সাদা টুনি একটি মাছ নিয়ে এলো হলুদ টুনি পাখির বাসায়। সাদা পাখিটি বলল, আমি তোমার বাসায় এসেছি, আমার বনের পশু পাখিরা তোমার বাসায় আজকে থাকবে। তুমি এই মাছটি আমাদের জন্য খুব ভালো করে পাক করো। আমরা বনের পাখিরা তোমার বাসায় আজকে থাকবো আর মজা করে তোমাদেরকে সঙ্গে নিয়ে খাবার দাবার করব, তুমিও আমাদের সাথে থাকবে। এদিকে রঙিন নীল টুনটুনি পাখিটা ঈগল ডাক্তারের কাছে এলো। ঈগল পাখিটি হলো একটি ডাক্তার। রঙিন নীল টুনটুনি পাখি শরীরে অসুস্থ, এখন ডাক্তার বেশি অঙ্কে ভিজিট চাচ্ছে, আমাকে টাকা না দিলে আমি তোমাকে দেখব না, আমাকে টাকা দিতে হবে, আমার টাকার প্রয়োজন। আমি ডাক্তারি লেখাপড়া করেছি, আমার টাকা খরচ হয়েছে। এই বলে টুনটুনি পাখি চলে গেল। তার সঙ্গিনীর সাথে খাবার দাবারের জন্য বসলো। এদিকে হলুদ টুনটুনি পাখি এসে হাজির। তোমরা খাবার দাবার করিতেছ, তা ঠিক আছে, তাহলে খাবার দাবার করো। এদিকে আবার জঙ্গলের এক টিয়া পাখি এসে হাজির। টিয়া পাখির অনেকদিন যাবৎ সে খাবার পাচ্ছিল না। আর এ পাশেও রঙিন পাখি দুটো এখানে হাজির। টুনটুনি পাখিটি হাজির হয়েছে। আর এদিকে টিয়া পাখিও বলল, আমি এই জঙ্গলে অনেকদিন যাবৎ খুঁজতেছি, কিন্তু কোনো জায়গায় খাবার পাচ্ছি না। আমাকে দয়া করে যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতেন তাহলে আমি খুবই উপকৃত হতাম। আমি অনেকদিন যাবৎ অনাহারে আছি, আমাকে এক মুঠো খাবার দিন। এই বলে হলুদ টুনটুনি পাখিটা বলে, কিরে তুই কি কাজ করতে পারিস না? অনেক কাজ পড়ে আছে, তুই কাজ কর, খাবার সংগ্রহ কর, তাহলে তো তোর খাবারের ব্যবস্থা হবে। এদিকে টুনটুনি পাখি আর টুনটুনি নীল পাখি অসুস্থ হয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। তারা অসুস্থ হয়ে পড়ল।
এদিকে সাদা পাখিটা এসে দেখলো তাদের অবস্থা খুব দুর্গতি অবস্থা। নীল টুনি পাখিটা কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি খুব অসুস্থ, আমাকে তোমরা দেখতে এসেছ, আমি বেশি দিন হয়তো আর বাঁচব না, আমার শরীরে স্যালাইন দেওয়া হয়েছে। টুনটুনি হলুদ পাখিটা বলতেছে, আমিও আর বেশি দিন হয়তো বাঁচব না, আমার শরীরে অনেক ব্যথা, অনেক প্রচন্ড ব্যথা জর্জরিত, আমি আর সহ্য করতে পারতেছি না। এদিকে সাদা পাখি ও তার সঙ্গিনী একসাথে সলা পরামর্শ করতে লাগলো, এখন তাদেরকে চলো আমরা বড় কোনো একটি হসপিটালে নিয়ে যাই, কারণ এই হাসপাতালে থেকে আমাদের পাখিদের কোনো চিকিৎসা হবে না, আমরা অন্যত্র ভালো একটি হাসপাতালে নিয়ে যাই, তাহলে উন্নত চিকিৎসা করা যাবে। এদিকে রাত্র হয়ে গেল, পাখিরা এসে পড়লো তাদের নিজ বাসায়। তারা নিজ বাসায় চলে এসে তারা খাবারের পরিকল্পনা করিতেছে, তারা খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ও তারা অনেক পরিশ্রম করলো, হাসপাতালে গেল এলো। তাই এখন টিয়া পাখিও চিন্তা করিতেছে টাকার প্রয়োজন, টাকা না হলে তাদের চিকিৎসা করা যাবে না। এই পরামর্শ করলো সুন্দরী পাখিদের কাছে টুনটুনি পাখি। টুনটুনি পাখি আর সুন্দরী পাখিদের পরামর্শের মাধ্যমে তারা যে কোনো একটি ভালো ফয়সালা নিবে। এখন চিকিৎসা না করালে তাহলে তো ওই পাখিটি বাঁচবে না, মরে যাবে। এদিকে টিয়া পাখিকে টুনটুনি পাখি খাবার দিল। টিয়া পাখি মনের আনন্দে মনের সুখে সে খাবার খেতে খেতে সে চলে গেল। এদিকে বনের পাখিরা মনের আনন্দে সে উঠতেছে উঠতেছে, উঠতে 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 সাদা টুনির বাসায় এসে হাজির। সাদা টুনি জিজ্ঞেস করলো, এ রঙিন টুনি, তুমি এখানে কেন এসে আসলে? এ নীল টুনি, তুমি আমার কাছে কেন আসলে? তুমি আমার কাছে কি চাও? সে উত্তর দিল যে আমি আপনার কাছে এসেছি যে আমার সঙ্গে সাথীরা অসুস্থ, আপনি এখনো বাসায় বসে আছেন, চলেন তাদেরকে একটু দেখতে হবে, তাদেরকে তাদেরকে একটু সেবা দেওয়ার জন্য আমার আপনার কাছে এসেছি, আপনি কিছু টাকা ধার দিন।
সাদা টুনি বলল, না আমার কাছে টাকা নেই, তুমি চলে যাও। রঙিন টুনি চলে গেল, সে এখান থেকে কোনো টাকা পেল না। সাদা টুনিটা বলে, আহারে, টাকার জন্য আমার কাছে চলে আসলো, তোমরা কাজ করে টাকা সংগ্রহ করতে পারোনি, আমার কাছে কেন আসো? এই বলে সেও চলে গেল। পেঁচা পেঁচা কাছে আসলো সাদা টুনিটি। পেঁচা বলল, কি রে সাদা টুনি, তোর আবার কি হয়েছে? তুই আমার এখানে কেন আসলি? সাদা টুনিটি সে বিস্তারিত বলল পেঁচার কাছে কি খবর। সাদা টুনি বলল, ওরা অসুস্থ হয়ে পড়লো, এখন ওরা আমার কাছে টাকা চায়। কেন ওরা আমার কাছে টাকা চাবে? আমি কি তাদের জন্য টাকা সংগ্রহ করে রেখে দিয়েছি? পেঁচা টুনি পেঁচা বলল যে না, ওরা যেহেতু অসুস্থ, তুমি তো তাদেরকে টাকা ধার দিতেই পারো। টাকা ধার দিলে তো কোনো সমস্যা নেই, তোমাকে তো ওরা টাকা দিয়ে দিবে, তুমি দিলে না কেন? এটা করা ঠিক হয়নি। সে তো তোমারই জাতি, সে তো তোমারই মতো। তুমি যেমন অসহায় দুর্বল, ওই টুনিও তো এমনই অসহায় ও দুর্বল। তোমার যেমন শক্তি কম, ওরা তো তেমনই শক্তি কম। তাই ওরা তো শুধু খেয়ে পরে বেঁচে আছে। এই বলে সাদা টুনি এখান থেকেও বাইর হয়ে যায় আরেক বাসায়, অন্য অন্যত্র। এখন তারাও মোটামুটি সুস্থ হয়ে গেল। এখন বনের পাখিরা তারা সকলে একত্রিত হলো। তারা এখন খুব আনন্দে বসবাস করতে লাগলো। তারা আসলো সাদা পাখিটির কাছে, সাদা টুনির কাছে এসে বলল, আমরা অনেক কষ্ট করে হাসপাতাল থেকে বাইর হয়ে এসেছি, এখন তুমি আমাদেরকে একটি কাজকর্মের ব্যবস্থা করে দাও। সে বলল, আমি কিভাবে করে দেব? আমার কাছে তো কোনো কাজ, কাজের কোনো সুযোগ নেই, তোমরা অন্যত্র কাজ খোঁজো। এখন নীল নীল টুনি পাখিটি দুঃখে কষ্টে আরেক বাগানে গেল। বাগানে যেয়ে আরেক টুনির সাথে দেখা, তাকেও এই কথাই বলল যে আমাদেরকে একটি কাজ দাও, আমরা এই কাজের বিনিময়ে তোমার কাছ থেকে কোনো কিছু চাই না, আমাদের এক মুঠো খাবার দিলেই হবে। না, ওই টুনিপাখি তাকে একটি কাজ দিল, বাগানে বাগানে পানি দেওয়ার কাজ। এই পানি দেওয়ার কাজ করতে করতে যেন তাদের পেটে খাবার ও আহার এর ব্যবস্থা করতে পারে। এভাবে কাজ করে তারা সারাদিন সারা রাত্র কাজ করলো। পরদিন সকালবেলায় পরদিন সকালবেলায় আবার হাজির। টুনি, নীল টুনি ও সুন্দরী টুনি তারা সাদা টুনির কাছে হাজির হলো। ওদের টাকার বিনিময়ে তাদের বাড়িটি বিক্রি করবে, টাকার বিনিময়ে তাদের বাড়িটি বিক্রি করে দেবে। তাই সাদা টুনিটি বলল যে এই দলিল দিয়ে শুধু হবে না, আরো কাগজপাতি তোমাদের লাগবে, তোমরা আরো অনেক কাগজপাতি আমার কাছে নিয়ে আসো, তারপরে আমি তোমাদের এই বাড়ি আমি কিনব। এই বাড়ি যখন কিনব তখন আমি তোমাদেরকে এই দলিলের বিনিময়ে, এই কাগজের বিনিময়ে আমি তোমাদেরকে টাকা দিব, কিন্তু সঠিক ও অরিজিনাল অরিজিনাল কাগজপত্র আমার কাছে নিয়ে আসো, তাহলে আমি তোমাদেরকে টাকা দিব, আর না হয় আমি তোমাদেরকে টাকা দেব না, তোমরা আমার কাছ থেকে চলে যাও। অনেক আকুতি মিনতি করার পরেও তাদেরকে সাদা পাখি টাকা দিল না, তারা চলে আসলো। তারা অসহায়, তাদের ঘরে কোনো খাবার নেই। আবার চলে গেল শালিক পাখির কাছে। এই সকল আবার জানালো যে আমি আমার বাসাটুকু বিক্রি করে দিতে চাচ্ছি সাদা টুনি পাখির কাছে, কারণ সাদা টুনি পাখির হাতে টাকা আছে, তাই তাকে বললাম আমার ঘরটা সে কিনে নেওয়ার জন্য। এটাও হলো না। এখন আবার আসলো ওই টুনিপাখি টিয়া পাখির কাছে। ওই যে একদিন খাবার দিয়ে টিয়া পাখিকে প্রাণ বাঁচিয়েছিল, ওই পাখিটির কাছে চলে আসলো টুনটুনি পাখি। টিয়া পাখি বলে, আমি তোমার সকল ব্যবস্থা করে দিব, ঠিক আছে।